ব্যস্ত চলে আসলাম সিমিয়া শাড়িতে। তো আজকে আপনাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ মানের নেটের শাড়ি দেখাবো, যে নেটের শাড়িগুলো সম্পূর্ণ নতুনত্ব। এই শাড়িগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি পাকিস্তানি বারিশ নেট। তো আমাদের বাংলাদেশে চলে আসছে সিমিয়া শাড়িতে। তো আপনারা যারা সিমিয়া শাড়ি নিতে চান ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। আর অবশ্যই আপনারা দেখতেছেন Kamal Bhai চ্যানেলটা, এবং এটা Kamal Bhai পেজেও পেয়ে যাবেন, Kamal Bhai পেজ, ফেসবুক পেজে যারা ঢুকবেন Kamal Bhai সার্চ দিলে কিন্তু ফেসবুক পেজেও পেয়ে যাবেন। তো সব জায়গায় ভিডিও থাকবে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, পেজটারে ফলো করবেন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো নেটের একবারে সেরা কালেকশন দিব, সেরা কালেকশন। প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা। আজকের ভিডিওটা সবগুলো নেটের শাড়ি থাকবে মাত্র সতেরো হাজার করে। এটা কালারটা কি কালার? এই যে অনেক সুন্দর একটা কালার, মাত্র প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। প্রত্যেকটা কালার নতুনত্ব, প্রতিটা কালার ডিজাইন নতুনত্ব। আজকে সেরা কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে সিমিয়া শাড়িতে, মাত্র প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। তিরিশ হাজার টেনের শাড়ি সতেরো হাজার টাকা। সব লাইট পেস্টাল কালার, সবগুলো লাইট পেস্টাল কালার। দেখেন এটা paste colour, light paste colour, একেবারে লাইট পেস্ট কালারটা। অনলি প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। মাথা নষ্ট করা কালেকশন, একেবারে মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটা শাড়ি একবার নিউ নিউ স্টাইলের ভিতরে দিচ্ছে আপনাদেরকে মাত্র সতেরো হাজার টাকা। যারা জানি চান ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। সিমিয়া শাড়ির একটা ভাইরাল কালেকশন দিচ্ছে আপনাদেরকে নেটের শাড়িগুলো, তিরিশ হাজার টাকা নেটের শাড়ি সতেরো হাজার টাকা। ওয়াও, সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা কালেকশন নতুনত্ব পিওরের ভিতরে, অনলি সতেরো হাজার টাকা। শাড়িগুলো আজকে দেখাই দিব আপনাদেরকে, মনের মতো কালেকশন দেখাই দিব। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, প্রাইসগুলো সেম, অনেকগুলো ডিজাইন আছে, প্রাইসগুলো সেম। এটার প্রাইসটা সতেরো হাজার টাকা। দেখেন পাটটা কিন্তু অনেক সুন্দর, একেবারে পিটানো পার, পালের কাজ, স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ এবং হাতের কাজ, সম্পূর্ণ আলাদা ডিজাইনেরগুলো শাড়িগুলো চলে আসছে আপনাদের মাঝে সিমিয়া শাড়িতে। দেখেন এটা আরও লেটেস্ট, কোনোটার চেয়ে কোনোটা কম না, আপনারা একটাও কেউ বাদ দিতে পারবেন না। প্রতিটা কালারই অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। এটা দেখেন এই যে সম্পূর্ণ নেট, পাল, স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা, সব সিকোয়েন্স কাজ আছে, সব মিলিত মিক্সিং কাজ, অনেকগুলো কাজে মিলিত হইয়া একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনগুলো একেবারে আপডেট, অরজিনাল পাকিস্তানি বারিশ নেটের ভিতরে, হাই এক্সক্লুসিভ, এগুলা একটু হাই রেটের ভিতরে, তাও আপনারা সিমিয়া শাড়িতে কমে পাচ্ছেন সতেরো হাজার টাকা। এগুলা অন্য কোথাও গেলে আপনার তিরিশের উপরে লাগবে, তিরিশের উপরে লাগবে। এটা হলো আঙ্গুর কালার, লাইট আঙ্গুর কালারটা, অনেক সুন্দর আঙ্গুর কালারটা, মাত্র প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। খোলো তুমি একটা করে খোলো। দেখেন প্রতিটা কালার ডিজাইন সুন্দর, দেখায় শেষ করে দেবেন। এত সুন্দর শাড়ি দেখাইতেই মন চায়, ভিডিও দিতেই মন চায়, কত কোয়ালিটিফুল শাড়িগুলা। মাত্র সতেরো হাজার টাকা, একেবারে আপডেট কালেকশন, আপডেট ভার্সন, নতুন কালেকশন, নিউ কালেকশনগুলো দিচ্ছে আপনাদেরকে অনলি সতেরো হাজার টাকা। আজকে মাথা নষ্ট করা কালেকশন দিয়ে দেবো। দেখেন পেঁয়াজ কালার, এটার প্রাইসটা সতেরো হাজার টাকা। পেঁয়াজ কালারটার প্রাইসও পড়বে সতেরো হাজার টাকা। দেখেন অনলি সতেরো হাজার টাকা। লেটেস্ট ভার্সন, একেবারে নিউ লেটেস্ট কালেকশন। প্রতিটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে একেবারে আপডেট। যারা এখন এঙ্গেজমেন্টের জন্য, রিসিপশনের জন্য বা একটা ভালো পার্টিতে পরে যাবেন, কাজিনের বিয়ে আছে, তো তারা তাদের জন্য কিন্তু এগুলো একটা পারফেক্ট কালেকশন। বা বিয়ের বৌভাতের সেকেন্ড শাড়ি করতে পারেন, একেবারে লেটেস্ট কালেকশন দিবেন আপনাদেরকে। একটা বিয়ের শাড়ি একটা নেট নিলে, বেনারসি নিলেন বা একটা লেহেঙ্গা নিলেন, বাট শাড়িটা আপনি লাইট কালার নিয়ে নিলেন, তো অনেক সুন্দর হয়ে যাবো গা। একেবারে লেটেস্ট কোয়ালিটিগুলো দিচ্ছে আপনাদেরকে মাত্র সতেরো হাজার টাকা। একেবারে দুই হাজার চব্বিশের সেরা কালেকশন, দুই হাজার চব্বিশের একেবারে লেটেস্ট কালেকশন। এটা প্রাইসটা সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা। ওয়াও, খুবই সুন্দর শাড়িগুলা, খুবই কোয়ালিটিফুল শাড়িগুলা। লাস্ট এটা একবারে, এটা আরও সুন্দর গোল্ডেন কালার টাইপস, পানি কালার টাইপসের ভিতরে। তো এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ নিখুঁত কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।